তুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা পাগো ডালের পরে কচি পাতায় হরি লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখনই কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুক্তি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মিলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরে জানালাতে পড়বে এসে তোমার কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোড়াবো তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের ঢালা খোলে টুপ করে বা পড়বো ভুয়ে ধরে আবার আমি তোমার ভোগা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু